কাছে আবেগের দিন, সিঙ্গুরের এই শহীদ পরিবারদের নিয়ে যাচ্ছেন, কি বলবেন?
দেখুন, আমরা দিদিকে এর জন্য সম্মান শ্রদ্ধা করি। তিনি যেমন উনিশশো তিরানব্বই সালের সেই একুশে জুলাই তেরো জন শহীদকে যেরকম সম্মান দেন, তার সাথে সাথে সিঙ্গুর, নন্দীগ্রাম, নেতাই, নানুর এবং সিপিএমের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে, বিজেপির বিরুদ্ধে যাদের লড়াই করতে গিয়ে খুন হয়েছেন, সেই শহীদ পরিবারকে মঞ্চে আজকে লক্ষ লক্ষ মানুষের সামনে সম্মান প্রদর্শন করে। এটাই শহীদ পরিবাররা চায়, সেটাই মমতা ব্যানার্জি করে। এই জন্য মমতা ব্যানার্জির প্রতি আমরা শ্রদ্ধা সম্মান।
অনেকেই যাচ্ছেন আর সিঙ্গুর শহীদ।
হ্যাঁ, সকলেই যাচ্ছে। সিঙ্গুর, হরিপাল, আমাদের জেলা থেকেও প্রায় লক্ষাধিক লোক আমরা রওনা হয়েছি ধর্মতলার পর।